দু তিনটে পোয়া মারা গিয়ে কিবা যে সময় নাই সেই সময় পানিত ফেলাই মারি।
বহু কিছু দেখছি। এটা সাদা।
আসসালামু আলাইকুম। জিনপরিদের জামাতে নামাজ আদায় করা সহ বহু রহস্যে ঘেরা প্রাচীনতম একটি মসজিদের সন্ধান মিলেছে সাতকানিয়া সোনাকানিয়া ইউনিয়নের ডিলারপাড়ার মসজিদে হেদায়া।
বাস গুঙ্গু হয়ে রাতি হইলে আল্লাহর রহমতে মসজিদ বেশি ফজিলত আছে। এই না হরে আর এই তাহিলে এই যে আমার হরে কি আর ক্ষতি করতে নয়, এবার না এবার যদি ইন্ডিয়া উপস্থিত না তাহলে পর পর ক্ষতি করে।
মানুষের ক্ষতি না করে, ভয়ভীতি করতো মানুষ, আসলে মানুষের কোনো ক্ষয়ক্ষতি হতো না। ভয়ভীতি করতো এই জন্য যে এখানে জিনেরা আল্লাহর অলিরা নামাজ দোয়া পড়েন।
মসজিদে হেদায়া হলো আসলে এই জনপদের অন্যতম একটা প্রাচীন মসজিদ। এটা হয়তো শত বছর ঊর্ধ্বের একটা প্রাচীন মসজিদ। এখানে অনেক অলি একরাম বুজুর্গগণ শুয়ে আছে। এটা আমরা আমাদের দাদাদের থেকে আব্বুদের থেকে এরকম শুনে আসছি।
রাতি রাতে তিনটা বড় আর মানে একগুয়া জামাত থেকে একগুয়া গিয়া দেখা যায়, এর ভিতর রাতে তিনটা বাজে, বুঝছো, তিনটার আগে আড়াইটে তিনটার ভিতর একটা বাস জামাত এলে আছে, বুঝছেন?
আজ থেকে প্রায় শত বছর আগের কথা। স্থানীয় এলাকাবাসীরা বলেন, এই পবিত্র কবরস্থানে একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, যিনি শুধুমাত্র দিন প্রচারের জন্য এখানে এসেছেন, যার জিয়ারতের উদ্দেশ্যে, সাক্ষাতের উদ্দেশ্যে জিনদের আনাগোনা আছে এই মসজিদ সংলগ্ন কবরস্থানে। দর্শক, এই যে ছোট্ট মসজিদ, গুনগুন শব্দসহ জামাতে নামাজ পড়ে মানুষ চলে যাওয়ার পর তাই স্থানীয় এলাকাবাসীরা রাতে এখানে আসতে পারে না। এই যে ছোট্ট মসজিদটি ঘিরে যত সব রহস্য লুকিয়ে আছে, প্রত্যক্ষদর্শী মানুষগুলো এখনো অনেকের মধ্যে যারা বেঁচে আছেন লোমহর্ষক বর্ণনা দিচ্ছেন New Chattogram Tv।
এই মসজিদটি স্থাপিত হয় আঠারোশো পঁচানব্বই ইংরেজি হয়তো এই পর্যন্ত প্রায় একশো ত্রিশ বছর। সেই একশো ত্রিশ বছর থেকে এই পর্যন্ত মসজিদটি আসলে প্রায় সময় বন্ধ হতো, চালু করত এবং বন্ধ হয়ে যেত। কারণ এখানে মসজিদের মধ্যে কিছু ভয়ভীতি করতো মানুষ, আসলে মানুষের কোনো ক্ষয়ক্ষতি হতো না। তারা নামাজ দোয়া কেন পড়তে আসেন সেটা আমি বিভিন্ন ধরনের অনুসন্ধান চালিয়ে দেখলাম। এখানে একজন আল্লাহর ওলি শুয়ে আছেন এই কবরস্থানে, মসজিদের ঠিক এই পশ্চিম পাশে, হ্যাঁ ঠিক পশ্চিম পাশে। তো এই আল্লাহর ওলি উনি আরবের একজন আরবি ব্যক্তি, উনি সৈয়দ বংশ। তো তাদের জিয়ারতের উদ্দেশ্যে আল্লাহর ওলিরা আল্লাহর ওলির কাছেই চলে আসেন, জিনদের মধ্যে যারা আল্লাহর ওলি আছেন।
আর একখান ঘটনা দেখি যে করলিয়া মানে ঘর বাড়ি ঘর ধ্বংস করিয়ে বেশি কিনে হাই বলি হ্যাঁ মানে জিন ফরি ফলানা কত কিছু মানে না তুলতে উঠতে নেই। একসাথে লাস্ট সপ্তাহে এটা পানি দিয়ে রে জিয়ারত করে পানি দিয়ে লই দিয়ে রে পানি ছিঁড়ে পর মারা আল্লাহর রহমতে বাড়ি ঘর বেগিন ঠিক গিয়ে।
যারা এখানে শুয়ে আছে তাদের অনেকগুলো কেরামত আমরা আমাদের দাদাদেরকে শুনেছি, তার মধ্যে আমরা শুনেছি, আমাদের দাদারা বলতে শুনেছি যারা এখানে নাকি রাতের সময় যাওয়ার সময় এখানে অনেকজনকে এরকম সাদা কাপড় পরা একদম বুজুর্গ মানুষকে দেখা যেত এরকম। আবার দূর দূরান্ত থেকেও অনেক সময় দেখতাম আমরা এখানে মানুষজন আসতো, পানি দিত, এটা নাকি ওরা, আমরা জিজ্ঞেস করতাম এগুলো কেন দেন, এর উপকারিতা কি, ওরা নাকি এখান থেকে অনেক ফল পাওয়া যেত, বলতে আমরা দিলে আমরা যে সমস্যার কারণে দিচ্ছি এখান থেকে আমরা কি এটার অনেক ফল পাচ্ছি, এটাই।
যথাযথভাবে সম্মান করবেন। এই সম্মানের সাথে আমরা মসজিদকে আঁকড়ে ধরব। যেহেতু আমরা মসজিদকে যদি ফিস না দিই, আমাদের প্রতিবেশীর উপর হঠাৎ মুসিবত থেকে আমরা রক্ষা পাবো।
দর্শক, বর্তমানে এই যে ছোট্ট মসজিদের পাশে বহুতল একটি নতুন মসজিদ নির্মাণ হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, শত বছরের প্রাচীনতম রহস্যঘেরা এই মসজিদটির কি হবে?
এই মসজিদ এটাও থাকবে, এটা ভাঙা যাবে না। আমরা এটা ভাঙার সিদ্ধান্ত নিয়েছিলাম। অলৌকিক ঘটনা ঘটছে ওখানে আরেকটা, হ্যাঁ ওখানে আরেকটা ঘটনা ঘটছে যে যে জীবনে এই সাতকানিয়াতে আসে নাই এমন একটা লোক আমাকে এই টেলিফোনে বলতেছেন যে পুরান মসজিদটা কি করবেন?
গযাবার রব্বি ওয়ালা ওয়াতাদফাউ মাইশাতাস
তো ওনাকে আমরা আমি বলতেছি যে পুরান মসজিদটা আমরা ভেঙে ফেলবো, হয়তো আগুন নিয়ে সিনেমা সিনেমিনি খেলা খেলবে না, সিনেমিনি খেলবে না, মানে আগুন নিয়ে সিনেমা খেলার সুযোগ নাই, এটার সমস্যা আছে।
নিশ্চয় সত্তা হলো আল্লাহর রাগকে দমন করে। নিশ্চয় সত্তা হলো আল্লাহর রাগকে কি করে? দমন করে।
কি সমস্যা?
যদি আল্লাহর রাস্তায় আমরা দান করি, আমার জীবনে যত অপরাধ হয়েছে ওই অপরাধ
তা আমি কী করবো, আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলছি, জমি ক্রয় করছি, সিদ্ধান্ত নিয়ে ফেলছি বাইরে মসজিদ নিয়ে যাব। তো ওনার উনি আমাকে শাসনমূলক অনেক কথাবার্তা বলে বলে শেষ শেষ পর্যন্ত আমি বলছি ঠিক আছে আমরা ভুল করে ফেলছি, আপনারা একটু আমাকে শুধরাই দেন, আমরা কি করতে পারি।
কথা ছিল শেষে আমার প্রতি গজবে সে ধ্বংস হয়ে যাবে।
তখন উনি শেষ শেষ ওনার রাগ গোসা সান্ত্বনা দিয়ে রাগ গোসাকে শেষ পর্যন্ত নিয়ন্ত্রণে এনে আমাকে পরামর্শ দিলেন, এই ধরনের মসজিদ আপনারা দশটা করেন, কোনো সমস্যা নেই, কিন্তু ওই মসজিদটা ভাঙতে পারবেন না।
যদি আমরা আল্লাহর কাছে যদি আল্লাহর রাস্তায় যদি দান করি, ওই দানটা দানটার কারণে আল্লাহর রাগ কি হয়ে যাবে? ঠান্ডা হয়ে যাবে। আল্লাহর রাগ যখন ঠান্ডা হয়ে যাবে আমরা আল্লাহর গজব থেকে রেহাই পাবো।
অথচ এই লোকটি এই জীবনেও এখানে আসে নাই, ওটা একজন আধ্যাত্মিক জগতের একজন ব্যক্তি যাকে আমি সম্মান করি, অনুসরণ করি, ওনার রাহবার হিসাবে আমি ওনাকে ইয়া করি, এই মানি।
এজন্য আমরা সব সময় আল্লাহর রাস্তায় দান করার জন্য হাতকে আমরা খোলা রাখবো।
সাতকানিয়ার এই মসজিদ সম্পর্কে আরো জানতে আমাদের সাথে থাকুন।
যা হোক, এই ধরনের ঘটনা অনেক কিছু আছে।
দর্শক, বহু ঘটনা ও রহস্যঘেরা মসজিদ হেদায়া সংলগ্ন কবরস্থানে শুয়ে থাকা সকল কবরবাসীদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে গতকাল দোয়া ও ইফতার মাহফিল সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আজ আমরা এলাকার বাসীর পক্ষতুন ইফতার ও দোয়া মাহফিল এবং এই মসজিদের পাশে যে কবরস্থান আছে কবরবাসী সকলের ইসওয়ালি সওয়াব হিসাবে এই মসজিদের এখানে ঐতিহ্যবাহী মসজিদ আর এলাকার এখানে পূর্ব বহু পুরানা মসজিদ। আরা বিভিন্ন সময় বিভিন্ন কিছু দেখি আসি, এই এই নারা দেখি ছোটবেলা মানুষের উন্নি তো এই নারা হেন এই হিসাবে এই মসজিদের শ্রদ্ধা করি এবং শ্রদ্ধার চোখে দেখি বা এলাকার মানুষ কোনো এই মসজিদের শ্রদ্ধার চোখে দেখে।
উক্ত দোয়া ও আলোচনা সভায় ভরপুর উপস্থিতির মধ্য দিয়ে সুন্দরভাবে সমাপ্ত হয়েছে।